প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। তো নাহার আপা আসছে আমার এখানে ফেসবুক আইডি করার জন্য। তো তার একটা কথা আমি আপনাদের স্মরণ করিয়ে দেই, আল্লাহ যারে দেয় ছাপড় হইটা দেয়। তো তিন চার দিনে সে তেরো হাজার ইয়া ফলোয়ার পাইছে। এটা খুবই রিয়াল, আর মানে হয়ই না, এই তিন চার দিনে তেরো হাজার ফলোয়ার হয় না। আমরা সাধারণত যতদিন ধরে কাজ করি। তো আমি শাহিন ভাইকে একটু জিজ্ঞেস করব, ভাই এই যে আপনি কি এই বুঝেন যে জিনিসটা এই তিন চার দিন আপনার ই হয় এতগুলা?
না আসলে তো এই এই ধরনের আচ্ছা আচ্ছা হ্যাঁ, আ, আসলে আসলে যেটা হচ্ছে সেটা হলো এই যে আমরা দীর্ঘদিন যাবৎ আসলে আমার আমার নিজেরটা আমি বলি, আমার এই পর্যন্ত সতেরো হাজার ছয়শো ফলোয়ার্স হচ্ছে, তাও আমার ফেসবুক জীবনে অনেক দিন দীর্ঘদিনে।
এদিকে তাকান, হুম আপা এদিকে মোবাইলে তাকান। হুম
আর ভাবির কি করে সম্ভব হলো যে এই তিন চার দিনে তেরো হাজার ফলোয়ার্স?
তিন চার দিনে।
তো এই ভাবির জন্য অনেক অনেক শুভকামনা এবং অভিনন্দন রইল। ভাবি অবশ্যই এই ফেসবুক প্ল্যাটফর্ম অনেক ভালো করবেন, আর আপনারাও এমনি করে নিয়মিত ভাবিকে আরও উৎসাহিত করবেন আর এবং ভাবির আইডিকে লাইক কমেন্টস শেয়ার করবেন। Thank you.
তো আমি ভাবির কাছে একটু জিজ্ঞেস করব যে সে কি ধরনের ভিডিও দেয় আর কিভাবে এতগুলা ফলোয়ার হইলো। ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি আসলে জানি না কিভাবে এতগুলা ফলোয়ার্স হইলো, আসলে আমি জানি না।
এ
যাই হোক, আপনাদের সবার দোয়াই হয়তো আল্লাহ দিছে আমাকে। আর আমি ভিডিও তো ব্লগ ভিডিও করি,
হুম
আর অন্যান্য ভিডিও করি।
আচ্ছা, ব্লগ ভিডিও করেন না?
হ্যাঁ,
তো ভাবির জন্য সবাই দোয়া করবেন। ভাবি খুব ভালো মানুষ, বুঝছেন?
আমার জন্য সবাই দোয়া করবেন।
কারণ ভালো মানুষ আল্লাহ অনেক কিছু দেয়। আমি ধরেন দুই হাজার চোদ্দ সনে থেকে কাজ করতেছি। আমার আইডিতে আমি এগারো হাজার, দশ হাজার, এগারো হাজার ফলোয়ার নিয়ে আগাইতেছি। তো অন্য অন্য পেজেও আমি কাজ করতেছি। পেজে কাজ করতে আমার ভালো লাগে, আইডিতে কাজ করতে ভালো লাগে না। তো প্রথম যদি আমি আইডিতে কাজ করতাম তাহলে আমি এত দূর পিছিয়ে আসতাম না। আর আমি ফেসবুকের IT section নিয়ে লেখাপড়া করতেছি, তো এখনও করি, আগেও করছি, তো এই জন্য একটু পিছিয়ে গেছি। তো ভাবির জন্য অনেক অনেক দোয়া রইল। ভাই কিছু বলবেন?
আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, এই ফেসবুক প্ল্যাটফর্মটা হচ্ছে একে অপরের প্রতি একটি অন্যরকম একটা সম্পর্ক থাকবে, সবাই সবাইকে আমরা সাপোর্ট করব, তাহলে আমরা সবাই সবাই একসঙ্গে এগিয়ে যাব।
হুম।
ধন্যবাদ সবাই।
যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিলাম। আর একটা কথা, কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে দিতেছে, আপনি আপনিও ধরেন আগামী তিরিশ একত্রিশ তারিখের ভিতরে মনিটাইজ পাবেন। ঠিক মতো ভিডিও দেন, একদিনও ভিডিও দেওয়া বন্ধ করবেন না, তাহলে আপনি ইনশাল্লাহ মনিটাইজ পাইবেন। ভিডিও দিবেন, রিলস দিবেন, স্টোরি দিবেন, ছবি দিবেন, তারপরে লেখা দিবেন, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাইবেন ইনশাল্লাহ। আল্লাহর উপরে ভরসা রাখুন, সবাই যেহেতু পাইতেছে আপনিও পাবেন। আল্লাহ হাফেজ, বাই বাই ভাবি।
আল্লাহ হাফেজ।